সুপ্রিয় শিক্ষার্থী, এই পর্বে তোমাদের পড়াবো অনুশীলনী 6.1 এর 4, 5 এবং 6 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কটা এখন আমরা দেখি। এটা আমরা ধরবো সমীকরণ 1 এবং এটা ধরবো সমীকরণ 2। 2 নং সমীকরণ হতে পাই। 2 নং সমীকরণে কি আছে? X equal a, sorry, division a y by b 1 by a minus 1 by b। এখন শুধুমাত্র আমরা এই যে এই ভগ্নাংশটা ডান সাইডে পার করব। X by a equal 1 by a minus 1 by b, এখানে আছে মাইনাস, এটা যদি রাইট সাইডে চলে যায় কি হয়ে যাবে? Plus, sorry, y by b। এটা হবে সমীকরণ 3। এখন এটা কিসের মান বাড়ালো? এক্স বাই এ এর মান বাড়ালো। এখন এক্স বাই এ এর মান আমরা বসাবো 2 নম্বর থেকে, আমরা এটা 3 নম্বরটা বের করছি, এখন বসাবো 1 নম্বরে। অতএব এখানে লিখবো এক্স বাই এ এর মান সমীকরণ 1 নংয়ে বসাই। 1 নম্বর সমীকরণটা কি আছে? X by a plus y by b equal 1 by a plus 1 by b। এখন দেখো এক্স বাই এ এর মান হচ্ছে এতটুকু, এই মানটা আমরা এই এক্স বাই এ জায়গাতে বসে দিব। দেখো যা যা আছে ঠিক তাই তাই আমরা এই এক্স বাই এ জায়গাতে বসে দিব এতটুকু। লেখা আছে 1 by a minus 1 by b plus y by b। এখন যা আছে এখান থেকে শেষ পর্যন্ত যা আছে দেখে দেখে সেটাই তুলবো। Y by b equal 1 by a plus 1 by b। এরপরে আমরা শুধুমাত্র এই ওয়াই যার উপরে ভগ্নাংশের উপরে লবের জায়গাতে যেগুলো ওয়াই আছে শুধু এই ওয়াই গুলো বাম পাশে রাখবো, আর ওয়াই ছাড়া যেগুলো আছে সেগুলো আমরা ডান সাইডে পার করে দিব। বা এটা বাদ দিলে আমাদের এটা আসে, তাহলে এটা সামনে প্লাস আছে, প্লাস মনে মনে বসবে y by b plus y by b equal, এ পাশে যা আছে সেটা আগে লিখবো 1 by a plus 1 by b। এখন দেখো 1 বাই এ এর সামনে কোনো কিছু নাই মানে মনে মনে প্লাস আছে, ওই পাশে যখন চলে যাবে সেটা হয়ে যাবে মাইনাস 1 বাই এ, এখানে মাইনাস ছিল ওই পাশে গেলে প্লাস 1 বাই বি।
এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ান বাই এ এর সামনে মাইনাস এবং ওয়ান বাই এর সামনে কোনো কিছু নাই মানে মনে হয় প্লাস, তাহলে এই ভগ্নাংশ এবং এই ভগ্নাংশটা কেটে যায়। তারপর যেগুলো থাকবে সেগুলো আমরা তারপর লাইনে বরাবর তুলবো। Y by B plus Y by B, এখানে দেখো কি আছে, যা আছে সেগুলো তুলবো। Y by B, sorry one by B plus one by B. এখন যদি আমরা ভগ্নাংশের যোগ করি, ভগ্নাংশের যোগটা যদি করে নিই তাহলে দেখো বি এবং বি এর ভগ্নাংশ হবে অবশ্যই ভগ্নাংশের, সরি হরগুলো লসাগু হবে বি, এই ভগ্নাংশের হরগুলো লসাগু হবে বি। তাহলে বি এবং বি যদি বি থেকে এই বি দিয়ে এই বি এর ভাগ দেয় কয়বার যায়, বি এবং বি ভাগ যদি দেই তাহলে বি ভাগ বি, তাহলে বি এবং বি কেটে যায়, তাহলে ওয়ান থাকে, একবার যায়। তাহলে বি দিয়ে বি ভাগ দিলে এক হয় এবং এক দিয়ে যেটা কি গুণ দাও সেটা হয়। তাহলে উপরে আছে ওয়ান, ওয়ান দিয়ে যদি ওয়াই ভাগ দেই, সরি গুণ দেই, তাহলে ওয়াই প্লাস এটাও তাই, বি দিয়ে বি ভাগ দিলে একবার যায় এক, সেই এক দিয়ে যদি ওয়াই কে গুণ দেই তাহলে হবে ওয়াই। সেম হরগুলো লসাগু, বি আর বি এর লসাগু হচ্ছে বি, বি দিয়ে বি ভাগ দিলে একবার যায়, সে এক দিয়ে একক ভাগ একক গুণ যদি গুণ দেই এক একে এক, যোগ বি দিয়ে বি ভাগ দিলে একবার যায়, সে এক দিয়ে একক গুণ দিলে এক একে এক। এখন এখানে আমাদের কি হবে সেটা আমরা এই পাশে লিখেছি। ওয়াই এবং ওয়াই, ওয়াই এবং ওয়াই গুণ করলে দুইটা ওয়াই, টু ওয়াই, তাহলে বাদে লিখবো আমরা টু ওয়াই, নিচে যা আছে তাই বি ইকুয়াল ওয়ান এবং ওয়ান প্লাস করলে যোগ করলে হয় এক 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 আর এক দুই, নিচে বি, তাহলে টু নিচে বি। এখন আমরা ওয়াই এর মান যেহেতু আমরা রাখবো, যেহেতু আমরা এখানে ওয়াই এর মানটা রাখবো সেজন্য ওয়াই এর মানটা লাগবে না, ওয়াই এর মানটা লাগবে, সেজন্য আমরা ওয়াই এর মানটা এই পাশে রাখবো, আর বিটা শুধুমাত্র এখানে ভাগ হিসেবে আছে, ওই পাশে গুণ হিসেবে চলে যাবে, আর গুণন। তাহলে টু ওয়াই সমান two B by B, sorry নিচে বি হবে বি। তাহলে দেখো উপরে এবং নিচে যদি সমান হয় তাহলে কি হয়, কেটে যায়, বি আর বি কেটে গেল, তাহলে বা two Y equal two, B B কেটে গেল টু থাকে। এখন শুধু ওয়াইটা এই পাশে রাখো, ওয়াই এর সাথে টুটা গুণ হিসাবে ছিল, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, অতএব কাটাকাটি করলে ওয়ান হয়, তাহলে ওয়াই এর মান বের হলো আমাদের ওয়ান। এখন এই ওয়াই এর মানটা আমরা কোথায় বসাবো, তিন নম্বর সমীকরণে। তিন নম্বরে যেটা আছে এই সমীকরণে যেখানে যেখানে ওয়াই আছে এই ওয়াই এর মানটা আমরা ঠিক সেইখানে বসে দেবো। দেখো তাহলে লিখতে হবে ওয়াই এর মান সমীকরণ তিন নংয়ে বসাই, 3 নম্বর সমীকরণ কি আছে আমরা তুলবো, একটু তুলি দেখো, x by a equal 1 by a minus 1 by b plus y by b। এখন এখানে যেখানে যেখানে ওয়াই আছে জাস্ট সেখানে ওয়াই এর জায়গাতে 1 লিখে দেবো। আমাদের শুধু এখানে ওয়াই আছে, এই ওয়াই এর জায়গাতে 1 লিখে দিলে হয়ে যাবে। আমরা মানটা বসাই, x by a 1 by a minus 1 by b plus y এর জায়গাতে মান বসাবো, ওয়াই এর মান 1, তাহলে 1 বাই বি। এখন দেখো এটা 1 বাই বিটা হচ্ছে আমাদের প্লাসের, এই ভগ্নাংশটা হচ্ছে প্লাসে এবং এই ভগ্নাংশটা হচ্ছে মাইনাসে, তাহলে এই ভগ্নাংশ এই ভগ্নাংশ সমান কেটে যায়। তাহলে লিখতে পারি আমরা পরের line x by a equal 1 by a। এখন আর গুণন যদি করি, এইটা এটার সাথে গুণ হয়, গুণ করার দরকার নেই আর গুণন, কিন্তু শুধু এইটা আর এটা গুণ করবো, কারণ আমরা এক্স এর মান বের করবো। তাহলে এক্সটা বাম পাশে রেখে দাও, তাহলে এক্স, তাহলে 1 ইন্টু এই এটা যাবে এ, আর নিচে এ এটা আসবে, এই এ উপরে এবং নিচে কেটে যায়, থাকলো শুধু 1। তাহলে অতএব এক্স ইকুয়াল 1। তাহলে এক্স এর মান কত বের করলাম আমরা 1। এখন লিখবো আমরা নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x comma y equal x এর মান কত বেরোচ্ছে 1 কমা ওয়াই এর মান কত বেরোচ্ছে, ওয়াই এর মানও 1। এখন আবার আমরা দেখি কিভাবে অঙ্কটা করলাম। এটা ধরছি প্রথমটা ধরছি সমীকরণ 1, দ্বিতীয়টা ধরছি সমীকরণ 2, এবং 2 নম্বর সমীকরণ থেকে আমরা মানটা বের করছি। 2 নং সমীকরণ হতে পাই, এখানে জাস্ট এই ভগ্নাংশটা আমরা রাইট সাইডে পার করতেছি, মাইনাসের ভগ্নাংশ ছিল y by 2 plus হয়ে গেছে y by 2। তারপর এটা কয় নম্বর সমীকরণ হলো? 3 নম্বর সমীকরণ। এখন এই 3 নম্বর সমীকরণ কিসের মান বের হয়েছে? x by এ এর মান বের হয়েছে। x by এ এর মানটা আমরা কোথায় বসাবো? 1 নম্বরে। তাহলে 1 নম্বর সমীকরণটা লিখে নিচ্ছি আমরা। 1 নম্বর সমীকরণ যেখানে x by এ আছে, x by এ এখানে আমরা বসাবো এই 3 নম্বর যে সমীকরণটা পাইছি x by এর মান, এই মানটা বসাই দিব। আমাদের জাস্ট এতটুকু হয়েছে, এই মানটা বসাইছি। এই মানটা বসানোর পর আমরা শুধু রাইট সাইডে y যেগুলো আছে ভগ্নাংশের, y যেগুলো আছে ভগ্নাংশের মধ্যে লবে y আছে, সেইগুলা সেই ভগ্নাংশ বাম পাশে রাখছি এবং 1 by a 1 by b এগুলো আমরা রাইট সাইডে পার করে দিছি। এবং এই প্লাসটা 1 বাই এ, এই প্লাসটা ওই পাশে গিয়ে মাইনাস হয়েছে, 1 বাই বি মাইনাসটা ওই পাশে গিয়ে প্লাস হয়েছে। এখন দেখো 1 বাই এ এইটা প্লাসের ছিল এবং 1 বাই এ এটা মাইনাসের ছিল, মাইনাসের এবং প্লাসের সমান হয়েছে, কেটে গেল। কেটে গিয়ে থাকে কি রাইট সাইডে 1 by a plus 1 by b।
এখন এই পাশে যা আছে তাই থাকে। এখন বি এবং বি এর দুইটা হর, হরের লসাগু বি, বি দিয়ে বিয়োগ ভাগ দিলে একবার যায়, এই এক দিয়ে উপরকার ওয়াই গুণ দিলে ওয়াই হয়। এই বি দিয়েও সেম ওয়াই হয়, এখানেও সেম বি দিয়ে বিয়োগ ভাগ দিলে একবার যায়, এই এক দিয়ে উপরকার এক গুণ দিলে এক একে এক, বি দিয়ে বিয়োগ ভাগ দিলে একবার যায়, এক একে এক। এখন এইটা একটা ওয়াই একটা ওয়াই, তাহলে হচ্ছে দুইটা ওয়াই, বি ওয়ান আর ওয়ান এই দুইটা যোগ করলে এক, আর এক যোগ করলে দুই হয়, নিচে বি। এখন এই বিটা আর গুণন মানে কানিকচে গুণ, আর গুণন মানে এইটার সাথে এইটা, এইটার সাথে এইটা, হ্যাঁ। তাহলে কানিকচে গুণ যদি হয় এই বিটা এই দুইয়ের সাথে চলে যায়, যেহেতু আমরা ওয়াই এর মানটা বের করবো এটা বাম পাশে রাখবো, বিটা ওয়াই এর কাছে চলে যায়, তাহলে বি উপরের বি এবং নিচের বি কেটে যায়, কেটে যায় টু থাকবে, এবং এখানে ওয়াই এর সাথে টুটা গুণ হিসেবে আছে, এই গুণটা যখন রাইট সাইডে চলে আসবে তাহলে ভাগ হয়ে যাবে, উপরে দুই এবং এই দুইটা থাকবে উপরে এবং এই দুইটা নিচে চলে আসবে, ভাগ হিসাবে চলে আসবে, দুই দুয়ে দুই এককে দুই ভাগ করলে এক হয়, সে ওয়াই এর মানটা বের হলো। ওয়াই এর মান সমীকরণ 3 নম্বরে বসাই, 3 নং কোথায় আছে, এইটা 3 নং, 3 নম্বর সমীকরণ। 3 নম্বর সমীকরণ কি, x by a equal 1 by a, sorry 1 by a, হ্যাঁ, minus 1 by b plus y by b। এইটা আমরা সমীকরণটা লিখলাম। এখন যেখানে ওয়াই আছে আমাদের, শুধু যেখানে ওয়াই আছে ওয়াই এর মানটা বলে দেবো। কোথায় ওয়াই আছে, এই যে এই ভগ্নাংশে আমাদের ওয়াই আছে, এই ভগ্নাংশে ওয়াই এর জায়গাতে শুধু আমরা জাস্ট ওয়ানটা লিখে দিচ্ছি, কারণ ওয়াই এর মান কত, 1। তাহলে দেখো এই সমীকরণটা মাইনাসের 1 বাই বি, এটা হচ্ছে মাইনাসের 1 বাই বি, এই সমীকরণটা প্লাসের, প্লাসেরও যত বড় মাইনাসেরও ঠিক তত বড়। তাহলে এই দুইটা প্লাস এবং মাইনাস যদি ইকুয়াল হয়, সমান হয়, তাহলে কি হয়, কেটে যায়। সেজন্য আমরা এটা কেটে দিচ্ছি। থাকলো কি, এই পাশে যা আছে তাই থাকলো, আর শুধুমাত্র এই ভগ্নাংশটা আমাদের থাকলো। তারপর এখানে সেম আর গুণনের মতো এই ওয়ানটা উপরের সাথে গুণ হয়ে যায়, তাহলে উপরের সাথে চলে গেল, নিচে উপরে একটা ওয়ান আছে, সরি উপরে একটা এ আছে, নিচে একটা এ আছে, উপরের এ নিচের এ কেটে যায়, কেটে গেলে কি থাকে, ওয়ান থাকে। তাহলে এটা আমাদের এক্সটা হচ্ছে কিসের মান, এই এক্স এর মানটা কত, সরি এক্স এর মান কত বের হলো, ওয়ান বের হলো। তাহলে এটাই নির্ণয় সমাধান, এক্স এর মান ওয়ান, ওয়াই এর মানও ওয়ান। এখন আমরা দেখবো 5 নাম্বার অঙ্ক। প্রথমে লেখা ছিল 3x minus 2y equal 0, পরেরটা লেখা ছিল 17x minus 7y equal 13। এটাকে আমরা ধরবো সমীকরণ 1, পরেরটাকে ধরবো সমীকরণ 2, এবং তাহলে আমাদের 1 নম্বর সমীকরণ হতে পাই, 1 নং সমীকরণ হতে পাই।
বড়।
এক নম্বর সমীকরণ 3x minus 2y equal 0। তাহলে এখানে যদি আমরা এক্স এর মান বের করি, এখানে যদি আমরা এক্স এর মান বের করি, দেখো এখানে এই মাইনাস 2yটা পরে চলে যাবে, 3x মাইনাসটা ছিল এই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 2y, x এর সাথে কি হিসাবে ছিল 3 ইন্টু হিসাবে ছিল, তাহলে x এর সাথে ওই পাশে যদি চলে যায়, ডান পাশে চলে গেলে কি হবে 2y by 3। এটা হচ্ছে সমীকরণ 3 নম্বর। এখন এই x এর মান আমরা 1 থেকে বের করছি, এখন 2 নম্বরে বসাবো। তাহলে x এর মান সমীকরণ 2 নং এ বসাই। 2 নম্বর সমীকরণ কত আছে? 17, 17x minus 7y equal 13। এখন x যেখানে আছে সেখানে আমরা 2y by 3 লিখবো। তাহলে এখানে কত ছিল 17, তারপর কত ছিল x এর মান 2y by 3, তাহলে 2y by 3 minus 7y 13। এখন এটা আমরা এটা কি ভগ্নাংশ জানি? মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ যদি আমরা অবগত করে যাই তাহলে এইটা এই মিশ্র যেটা পূর্ণ সংখ্যা থাকে এই পূর্ণ সংখ্যাটা লবের সাথে গুণ হয়, এই 17টা 2y সাথে গুণ হয়ে যাবে, তাহলে 17 দুগুণ 34 y নিচে হবে শুধু যা আছে তাই, মাইনাস 7y equal 13। এখন ভগ্নাংশের বিয়োগ করবো আমরা, 3 এবং 1 এর নিচে মনে মনে 1 আছে, তাহলে এটা লেখা যাবে না, কিন্তু এর নিচে মনে মনে 1 আছে, তার 3 আর 1 এর যদি আমরা লসাগু করি তাহলে 3 এবং 1 দুইটাকে ভাগ যায় না, ভাগ যেহেতু যায় না তাহলে 3 এবং 1 গুণ করলে কত হয় 3 একে 3, লসাগু হবে 3। 3 দিয়ে 3 ভাগ করলে কয়বার যায় একবার, 1 দিয়ে যদি 34 একে 34, তাহলে 34 y minus এখানে 1 যদি থাকে, এখানে মনে মনে আমরা জানি 1 থাকে, 1 দিয়ে 3 ভাগ দিলে কয়বার যায় তিনবার যায়, সেই 3 দিয়ে 3 7 21 y। এর পরের বার আমরা 34 থেকে 21টা বাদ দেবো, 34 এটা প্লাসের এটা মাইনাসের, প্লাসেরটা বড় মাইনাসেরটা বড়, প্লাসেরটা বড়, কত বড় 21 থেকে 34 পর্যন্ত গুণলে পাই আমরা 13 y minus 13। এইটা আর গুণ যদি করি এর নিচে মনে মনে 1 থাকে, তাহলে 3টা 13 সাথে গুণ, 13 ওয়াইটা 1 সাথে গুণ, তাহলে 13 ওয়াই আর 1 গুণ করলে কত হয় 13 ওয়াই, আর 3 আর 13 গুণ করলে 3 13 39। এটা আমরা এই পাশে নিয়ে যাই।
এখন এখানে ওয়াই এর সাথে 13টা কি হিসেবে আছে? গুণ হিসাবে। যদি এই পাশে চলে যায় তাহলে ভাগ হিসাবে চলে যাবে। তাহলে বা এক্স, সরি এক্স না, ওয়াই ইকুয়াল 39 ডিভিশন হচ্ছে 13। এখন যদি আমরা 13 দিয়া 39কে ভাগ করি তাহলে 3 13 39। তাহলে আমরা ওয়াই এর মান পেলাম কত? 3। এই ওয়াই এর মান 3 নম্বর সমীকরণে বসাবো। তাহলে লিখি আমরা ওয়াই এর মান সমীকরণ 3 নং এ বসাই। 3 নং সমীকরণটা কি আছে সেটা লিখি, x equal 2y by 3। তাহলে ওয়াই এর মান কত পাইছি? 3 পাইছি। তাহলে x equal Y এর জায়গায় 3 লিখবো, 2 ইন্টু ওয়াই এর মান কত? 3, 3 নিচে 3, 3 আর 2 গুণ করলে কত হয়? 3 দুগুণ 6, নিচে 3। যদি কাটাকাটি করি 3 দেয় 3 দুগুণ 6, তাহলে এক্স এর মান কত বেরোলো হয়? 2। আমাদের 3 আর 6 গুণ করলে 3 দিয়ে যদি 6 গুণ করি, সরি ভাগ করি, তাহলে দুইবার যায়, তাহলে 3 দুগুণ 6। এটাও দিতে পারি আমরা, দুইবার লিখতে পারি, ঠিক আছে? 3 দুগুণ 6। তাহলে অতএব নির্ণেয় সমাধান x, y 2, 3। এরপর আবার দেখি, তাহলে সমীকরণ অঙ্কে আমরা কি করছি? সমীকরণ 1 ধরছি এবং সমীকরণ 2 ধরছি। এখন 1 নম্বর সমীকরণ হতে পাই, 1 নম্বর সমীকরণ যেটা সেটা লিখছি, এই -2yটা রাইট সাইডে পার করে দিচ্ছি, -2y কি হয়ে যাবে? +2y। তারপর এই 3টা x এর সাথে 3টা কি হিসাবে আছে? গুণ হিসাবে আছে। তাহলে যদি রাইট সাইডে চলে যায় তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তারপর এটা আমরা কয় নম্বর সমীকরণ ধরছি? সমীকরণ 3। তাহলে x এর মান সমীকরণ 2 নম্বরে বসাই। 2 নম্বর সমীকরণ কত ছিল? 17x - 7y equal 13, এটা ছিল আমাদের। তাহলে এটা কি করব? x এর মানটা বসাবো। x এর মান কত ছিল? 2y by 3। তাহলে এখানে যেখানে x আছে, x এর জায়গাতে 2y by 3, এখানে এই 17 সাথে 2 গুণ করলে 17 গুণ 34y by 3, আর যা আছে তাই, ঠিক আছে। এরপরেরটাতে আমরা কি করলাম? পরেরটাতে করছি 3 এবং 1, এখানে মনে মনে ছিল এটা একটা ভগ্নাংশ, এইটাও ভগ্নাংশ, কিন্তু এর নিচে হরটা নাই। এখন 3 আর 1 এর যদি আমরা লসাগু বের করি তাহলে 3 হয়, 3 দিয়ে 3 ভাগ করলে একবার যায়, তাহলে 1 দিয়ে যদি 34 গুণ করি 34 একে 34y minus এখানে মনে মনে কত ছিল? 1, এখানে জানি আমরা মনে মনে 1 হয়, সে 1 দিয়ে যদি 3কে আমরা ভাগ দেই তাহলে কয়বার যায়? তিনবার যায়, 3 7 21y, আর যা আছে তাই। এখন 34টা হচ্ছে প্লাসের এবং 21টা হচ্ছে মাইনাসের, তাহলে প্লাস বড় মাইনাস বড়, অবশ্যই প্লাস বড়, 34 যেহেতু প্লাসের প্লাস বড়, তাহলে প্লাস চিহ্ন মনে মনে 34 থেকে 21 বাদ দিলে থাকে 13y, আর নিচে 3, রাইট সাইডে 13।
এখন এই 3টা এই 13-র সাথে গুণ হয়ে চলে যাবে, কারণ এখানে মনে মনে 1 আছে, মনে মনে 1 আছে। আর গুণন যদি করি, আর গুণন মানে কি, এটার উপরেরটা পরেরটার নিচেরটা, এটা নিচেরটা পরেরটার উপরেরটা, ঠিক আছে? তাহলে 3, এখানে 3 আর 13 গুণ করলে 3 13 39, আর 13 আর 1 গুণ করলে 13 কে 13। এখানে ওয়াই এর সাথে 13টা গুণ হিসাবে আছে, যদি রাইট সাইডে চলে যায় তাহলে 39 নিচে ভাগ হিসেবে চলে যাবে, তাহলে এটাই হয়েছে এখানে। এখন 13 দেওয়া 39 যদি কাটাকাটি করি 3 13 39। এখন বলছে এক্স এর মান সমীকরণ 3 নম্বরে বসাই। 3 নম্বর সমীকরণ কোনটা? এই যে এটা 3 নম্বর সমীকরণ লেখা আছে, এটা হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ। তাহলে এই সমীকরণে বসাই, তাহলে এই সমীকরণটা আমরা লিখে নিছি। এখন এক্স এর মান, সরি ওয়াই এর মান কত ছিল? 3 ছিল, শুধুমাত্র এই ওয়াই এর জায়গাতে 3 লেখা হয়েছে। 3 দুগুণ 6 আর নিচে যাওয়া তাই 3, 3 দিয়ে যদি 6 কাটাকাটি করি দুইবার যায়, তাহলে এক্স এর মান বেরোলো, ভ্যালু বেরোলো 2। এটা আমরা সমাধান এক্স কমা ওয়াই, এই এক্সটা হচ্ছে এইটা 2 আর ওয়াই এর মানটা হচ্ছে 3, এই হচ্ছে এক্স কমা ওয়াই, তাহলে 2 2, 3। এখন দেখবো 6 নম্বর অঙ্কের সমাধান। প্রথমটা লিখবো আমরা সমীকরণ 1, পরটা লিখবো সমীকরণ 2, এবং 1 নম্বর সমীকরণ হতে পাই। 1 নং সমীকরণ হতে পাই। 1 নং সমীকরণ কি আছে? X minus y equal 2a। তাহলে এই শুধুমাত্র মাইনাস ওয়াইটা আমরা রাইট সাইডে পার করে দেবো, তাহলে 2a plus Y, এটা হবে আমাদের 3 নম্বর সমীকরণ। এই শুধুমাত্র এই মাইনাস এটা, সরি মাইনাস ওয়াইটা রাইট সাইডে যদি পার করে দেয় তাহলে কি হবে? প্লাস ওয়াই হবে। তাহলে এটা হবে আমাদের 3 নম্বর সমীকরণ। এখন 3 নম্বর সমীকরণ কিসের মান পাইছি? এক্স এর মান পাইছি। তাহলে এক্স এর মান সমীকরণ 2 নম্বরে বসাই, 2 নং এ বসাই। 2 নম্বর কত আছে? A x plus b y equal a square plus b square. এটা দিলে করো না, এ এক্স এর মানটা বসাই দেবো। এক্স এর মান কত আছে? 2a plus Y. তাহলে এ ইকুয়াল এখানে ইন্টু হিসেবে বলবে, সরি এ ব্র্যাকেট দিব, হ্যাঁ ইন্টু হিসেবে বলবে। এক্স এর মান কারণ দুইটা আছে, তাহলে কত লিখবো? 2a plus Y, আর যা আছে তাই, b y equal a square plus b square. এখন আমরা এটাতে গুণ করে দিই, এই এটা সামনে আছে মানে এই এর এই এটা 2 এর সাথে গুণ হবে এবং এটা ওয়াই এর সাথে গুণ হবে। তাহলে এখন গুণ করে দিই, প্লাসে প্লাসে প্লাস, মনে মনে 2 আর এ গুণ করলে হয় 2 এ স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এ আর ওয়াই গুণ করলে a y plus b y, যা আছে তাই স্কোয়ার প্লাস B square বাদাও। এখন দেখো এই ওয়াই এর মানটা আমরা বের করবো, এই ওয়াই এর মানগুলো বের করব। তাহলে এই দুইটার সাথে ওয়াই আছে, এই দুইটা আমরা বাম পাশে রাখবো এবং এটা আমাদের মান বের করা লাগবে না, এটা ওই পাশে রেখে দেবো। তাহলে এটা যেহেতু সামনে চলে আসছে তাহলে প্লাস চিহ্নটা আর বসবে না। A y plus b y equal a square plus b square. এই টু এটা সামনে মনে মনে প্লাস চিহ্ন ছিল, পরে যেটা মাইনাস চিহ্ন হবে, টু স্কোয়ার বাদাও। এখন দেখো a y plus b y, এখন দেখো এইটা হচ্ছে বি স্কোয়ারটা আগে লিখি, কারণ এ স্কোয়ার দুইটা আছে, বি স্কোয়ারটা আগে লিখি, বি স্কোয়ার, এটা দেখো প্লাসের, এটা দেখো মাইনাসের, এটা হচ্ছে প্লাসের একটা স্কোয়ার আর এটা হচ্ছে মাইনাসের দুইটা স্কোয়ার। প্লাসেরটা বড় মাইনাসেরটা বড়, অবশ্যই মাইনাসেরটা বড়, কয়টা বড়? একটা স্কোয়ার বড়। তাহলে দেখো এখানে যদি আমরা দুইটার মাঝখানে ওয়াই আছে, তাহলে ওয়াইটা যদি আমাদের কমন চলে যায় তাহলে কি থাকে, এটা যদি ওয়াই চলে কমন চলে যায় তাহলে এ প্লাস বি থাকে। আর এখানে আমরা একটা সূত্র জানি a square minus b square, এটাকে এ ভাবো এটাকে বি ভাবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus b into a minus b, a plus b into a minus b, তাহলে b minus a, a b plus a, b minus a. এখন বাদাও, এইটা ওয়াই এর সাথে গুণ হিসাবে আছে, যখন রাইট সাইডে চলে যাবে তখন ভাগ হিসাবে বসবে। তাহলে এ প্লাস বি, এটা সামনে প্লাস এটা সামনে প্লাস, তাহলে এটা তো আমরা একটু এ প্লাস বি এভাবে লিখতে পারি, আর পরেরটা বি মাইনাস এ। এখন দেখো এ এখানে গুণ হিসাবে ছিল ওয়াই এর সাথে, পরেরটা ভাগ হিসাবে চলে গেল, তাহলে a plus b a plus b কেটে গেল, তাহলে ওয়াই এর মান বের হলো বি মাইনাস এ। এটা আমাদের ওয়াই এর মানটা পেলাম। তাহলে এই ওয়াই এর মানটা 3 নম্বর সমীকরণে বসাবো। দেখি ওয়াই এর মান সমীকরণ 3 নং এ বসাই। 3 নম্বর সমীকরণ কি আছে? X equal 2a plus y, তাহলে x equal 2a plus y, কার মান বসাবো আমরা? শুধু ওয়াই এর মানটা বসাবো। ওয়াই যেখানে আছে, যেখানে আমাদের ওয়াই আছে সেখানে আমরা ওয়াই এর মানটা বসাবো। ওয়াই এর মান ওয়াই আছে এখানে, শুধুমাত্র এখানে বি মাইনাস এ বসাবো। তাহলে এখানে লিখি বা x equal 2a plus b মান কত? b minus a, তাহলে দেখো b minus a x equal, এখানে দেখো এখানে দুইটা এ থাকে একটা এ বাদ দিয়ে দাও, কারণ এখানে টু এটা প্লাস এ এটা মাইনাস এ, তাহলে এ তারপর বিটা কার সাথে বাদ যাচ্ছে না এইটা, তাহলে অতএব নির্ণেয় সমাধান X comma Y equal x এর মান কত? এ প্লাস বি, তাহলে A plus B comma Y এর মানটা কত? বি মাইনাস এ, তাহলে বি মাইনাস এ। এটাই আমাদের অ্যান্সার। আরেকবার দেখো, সমীকরণ 1 ধরা হয়েছে, সমীকরণ 2 ধরা হয়েছে। এখন 1 নম্বর থেকে 1 নম্বর সমীকরণ উঠাইছি, 1 নম্বর হতে পাই, 1 নম্বর সমীকরণটা উঠাইছি। 1 নম্বর সমীকরণ উঠানোর পর এখানে এক্সটা এই পাশে রাখছি, মাইনাস ওয়াইটা, শুধু মাইনাস ওয়াইটা রাইট সাইডে চলে গেছে। যদি মাইনাস ওয়াইটা রাইট সাইডে চলে যায় তাহলে মাইনাস ওয়াইটা প্লাস ওয়াই হয়ে যায়। তাহলে 2 এটা 2 এ থাকলো, মাইনাস ওয়াইটা প্লাস ওয়াই হয়ে গেল। এটা হলো সমীকরণ 3। তাহলে এক্স এর মান সমীকরণ 2 নম্বরে বসাচ্ছি। 2 নম্বর সমীকরণ কি আছে দেখো, 2ax plus by equal square plus b square. তাহলে এখানে শুধুমাত্র এক্স এর মানটা বসবে, শুধুমাত্র এই যে এখানে এক্স এর মানটাই আমরা এইটা বসাবো, এই এক্স এর মানটা বসাবো। তাহলে a into 2a plus y এটা আমরা বসে দিলাম, আর যা আছে তাই থাকবে। এখন এ দিয়ে গুণ করে দিছি, এ দিয়ে যদি 2a গুণ করি তাহলে 2 স্কয়ার হয়, এ দিয়ে ওয়াই গুণ করলে a y হয়, তারপর যা আছে ঠিক সেরকমই করছে। হ্যাঁ, তারপর এখন দেখো এই এ ওয়াই আর বি ওয়াইটা বাম পাশে থাকছে এবং 2 স্কয়ারটা রাইট সাইডে চলে যায়, প্লাস 2 স্কয়ার ছিল, এখানে মাইনাস 2 স্কয়ার হয়ে গেছে। এখন এখানে এ পর্যন্ত a y plus b y এটা সেম যা আছে তাই। এখন a square plus b square, এখানে এ স্কয়ার যা তাই থাকবে না, কারণ বি স্কয়ার যা আছে তাই। এখানে এ স্কয়ার একটা আছে, এখানে এ স্কয়ার একটা আছে, এটা আছে প্লাসের, এটা আছে মাইনাসের। তো প্লাসেরটা বড় না মাইনাসেরটা বড়? মাইনাসেরটা বড়। এটার থেকে এটা কত বড়? এক বড়, সেজন্য এখানে এ স্কয়ার উঠছে। এখন এই দুইটার মধ্যেই আমাদের দেখতেছি ওয়াই আছে, এখানে ওয়াই আছে, পরেরটাতে ওয়াই আছে। তাহলে আমাদের কি হবে? ওয়াইটা কমন যাবে। ওয়াই কমন গেছে যখন, তখন এখান থেকে ওয়াই চলে গেলে কি থাকে? এ থাকে। এটার মধ্যে ওয়াই চলে গেলে কি থাকে? বি থাকে। আর এখানে দেখো একটা সূত্র বসছে a square minus b square. তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি? A plus b into a minus b. তাহলে a plus b into a minus b, তাহলে কি লিখবো আমরা? বি প্লাস এ, এটা এ এটা বি, তাহলে b plus a into b minus a. এখানে এ প্লাস বি ওয়াই এর সাথে গুণ হিসাবে ছিল, এটা যদি রাইট সাইডে চলে যায় সেটা হবে ভাগ। তাহলে এখানে বি প্লাস এ, এখানে বি প্লাস এটা এর সামনেও বি এর সামনে প্লাস এ এর সামনে প্লাস, তাহলে বি এর সামনে এ এর সামনে প্লাস হলে আমরা এভাবে সাজিয়ে লিখতে পারি এ প্লাস বি। তাহলে এ প্লাস বি এখানে বি মাইনাস এ যা তাই থাকলো, এ প্লাস বি উপরে এবং নিচে কেটে গেল, তাহলে মান কি বের হলো? বি মাইনাস এ। এটা আমাদের ওয়াই এর মান বের হলো। এই ওয়াই এর মানটা আমরা কত বসাইছি? সমীকরণ 3 নম্বর সমীকরণ বসাইছি। 3 নম্বর সমীকরণ কি ছিল? 3 নম্বর সমীকরণ ছিল x equal 2a plus y। তাহলে x equal 2a plus y, এখানে যেখানে ওয়াই এর মানটা, ওয়াই এর মান বসাই, এখানে ওয়াই এর মান বসবে, শুধুমাত্র এই ওয়াই এর জায়গাতে, এই ওয়াই এর জায়গাতে আমরা বি মাইনাস এটা বসাই দিব। তাহলে 2a plus plus এখানে বি মাইনাস এ, এটা ওয়াই এর মান ছিল, ওয়াই এর মানটা বসাই দিছি। তারপর দেখো এখানে এক্স ইকুয়াল টু এ, এখানে দুইটা এ কিসের? প্লাসের, এখানে একটা এ কিসের? মাইনাসের। প্লাসেরটা বড় মাইনাসেরটা বড়? প্লাসেরটা বড়। কত বড়? এই মাইনাসের একটা যদি দুইটার মধ্যে থেকে মাইনাসের একটা যদি বাদ যায় তাহলে প্লাসের একটা বড়, আর প্লাস বি প্লাস বিটা থাকলো। এই তো আমাদের অ্যান্সার।